আমরা সবাই মন্ত্র পাঠ করব। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষু রাততম। নমো অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত অপিবা যস্মরত পুণ্ডরীকাক্ষং সৌভাগ্যং অভ্যন্তরং শুচি নম শুচি নম শুচি নম শুচি। বিষ্ণু বিষ্ণুর মধ্য অদ্য মাঘে মাসি কৃষ্ণ পক্ষে সপ্তমাং তিথ। আপনাদের নাম এবং গোত্র বলবেন। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি নম ভগবতে সর্ব দেব দেবী স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। বিষ্ণু বিষ্ণু মধ্য অদ্য মাঘে মাসে কৃষ্ণ পক্ষে সপ্তমাং তীর্থ। আপনাদের আবার যার যে নাম এবং গোত্র বলবেন। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি নম ভগবতে সর্ব দেব দেবী স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। বিষ্ণু বিষ্ণু মধ্য অদ্য মাঘে মাসে কৃষ্ণ পক্ষে সপ্তমাং তিথু। আপনাদের নাম এবং গোত্র বলবেন। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি নম ভগবতে সর্ব দেব দেবী স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। আপনারা হাতের পুষ্পাঞ্জলি বাটায় জমা দিবেন, আপনারা কেউ ঢিল দিবেন না।
ওই একটা থেকে দিয়ে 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 আপনাকে আটাই নিব,
পুষ্পগুলো আপনারা বাটায় জমা দিবেন।
আটাই নিব ওদিকে আপনি করিয়া জায়গায় জায়গায় তো ওদিকে বলবো।
ধরেন একজন ধরেন।
এটা ভিতরে দিয়ে আলাদা, ভিতরে একটা গেছে, ভিতরে একটা গেছে।
আমরা সবাই হাত জোর করুন,
আছে আছে ওইদিকে আছে দুইটা, ওইদিকে থাল নিচ্ছে, সংগ্রহ করতেছে, ওইদিকে দুইটা আছে, ওইদিকে আছে,
হাত জোর করুন আপনারা। নম অখণ্ড মণ্ডলাকার ব্যাপ্তং যেন চরাচরম তৎপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো যোগীন্দ্রায় নমস্তভ্য ত্যাগেশ্বরায় ভৈ নমঃ। ভুবানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমস্তে আর্তত্রাণায় সর্বসিদ্ধি প্রদায়িনে নমস্তে গুরুরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। মায়েরা উলুধ্বনি দিবেন আর আপনারা সবাই মঙ্গল ধ্বনি দিবেন। জয় জয় শ্রী শ্রী জয় গুরু বাবা লোকনাথ ব্রহ্মচারী প্রেমানন্দ হরি হরি বালমন হরি বল বল হরি। জয় জয় শ্রী শ্রী জয় গুরু বাবা লোকনাথ ব্রহ্মচারী প্রেমানন্দ হরি হরি বালমন হরি বল বল হরি। জয় জয় শ্রী শ্রী জয় গুরু বাবা লোকনাথ ব্রহ্মচারী প্রেমানন্দে হরি হরি বালমন হরি বল বল হরি। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী কি, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী কি, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী কি, বারদী ধাম কি, বারদী ধাম কি, বারদী ধাম কি, বাবার ভক্তবৃন্দ কি, বাবার ভক্তবৃন্দ কি, বাবার ভক্তবৃন্দ কি। জয় বাবা লোকনাথ। যাহারা পুষ্পাঞ্জলি দিয়েছেন তারা চরণামৃত নিয়ে মন্দির ত্যাগ করবেন এবং ভোগ নিবেদন শুরু হবে। জয় বাবা লোকনাথ।
জায়গা তুমি না উঠে তুমি।